সন্তানের আশায় এক এক করে হয়েছে সাত মেয়ে। এর জন্য পরিবার থেকে শুরু করে প্রতিবেশীরাও কটূক্তি করতেন। অন্যদিকে ছেলে না হওয়া পর্যন্ত বাচ্চা নেওয়া বন্ধ করলে তালাক দেয়া হবে বলে হুমকি দিত সেলিনার স্বামীও। স্বামীহারা হওয়ার ভয়ে মুখ বুজে সহ্য করে গেছেন সবকিছু।
আমার সাত মেয়ে, আমার ছেলে নেই, ছেলের আশায় আশায় সাত মেয়ে হয়েছে। মাসে আমার কইছে তুমি সাতটা পোলা পানি গেলে, আমার স্বামী কইছে কি তুই যদি কিছু করতে যা তো তোরে ছাইড়া দিমু, তোর লাভ নাই। ভয় দেখাইছে, আমি কোনো যাইনি কিছু করতে।
নিজের নলকূপ না থাকায় পানি আনতে প্রতিবেশীদের বাড়িতে গেলে অনেকেই অপমান করে তাড়িয়ে দিত।
মানুষ আমি পানি আনতে গেছিলাম, ওই ভিডিও আমার কাইসা লইয়া পিটাইতে আইছিল।
কেউ কেউ গায়ে হাতও তুলত বলে অভিযোগ করেন সেলিনা।
কল নাই কা, কলে লেগে আমি পানি খাইতে পারি না। মাইসে দিয়ে গেলে আমার খাইছে না, ভিড়া জলের পানি আইনা খাইতে দেয় না, হে খাইছে না পিটাই। হ্যাঁ, কলের পানি আমার আইনা খাইতে দেয় না, আমার খাইছে লইয়া আইছে পিটাইতে। আমার কল নাই দেখে আমি পানি আনতে এসেছি, নম পানি, এই নমর আমার খাইছে লইয়া পিটাইতে আইছে। এরপর আমি ওই এই পানি হাতরে আমি অন্য খেলার মতন পানি এনে খাইছি।
শরীয়তপুর পৌরসভার দুই নং ওয়ার্ডের বিলাস খান গ্রামের মৃত হাকিম ব্যাপারীর স্ত্রী সেলিনা বেগম
গরুর মাংস খাই না, গরুর মাংস দিয়ে ভাত খাই, গিয়ে মুরগের মাংস কিনা খাইতেই না, মাছ কিনা খাই না, এই শাক পাতা দিয়ে ভাত খাই, হেসি আগের মাথা লতি কচু কচু দিয়া ভাত খাই, কোনো কিছু কিনা খাই না, কেউ দিলে খাই, না দিলে নাই।
সাত মেয়ের মধ্যে তিন মেয়ের বিয়ে দিতে পেরেছেন। বাকি চার মেয়ে শিশু বয়সে বিভিন্ন বাসাবাড়িতে ঝিয়ের কাজ করে কোনো মতে জীবন ধারণ করছেন।
যে তিনটা বিয়ে দিছি, চার বিয়ে তো দুর্গা মাইসে বেরিয়ে কামে দিছি। এই মেয়ে এই মেয়েটা ওই যে অতটুকু অতটুকু করলে দিয়ে দিছি, দুইজন হয়ে বড় হয়ে গেছে, গল্লা নেক আরো ওইটার পিঠে। আর এই মেয়ে দিছিলাম অনেক বাপ মরে গেছে দেখে কয় না আমার বাপ মরে গেছে, আমি কোনো অনেক জানি না, আমার মার মরণ আমি দেখতে পারব না। একজন আসেনি, এইটা দিলে আজকে আইসে কয় কি সাতটা মেয়ে পড়াইয়া লেখাইয়া বিয়ে শাদি দিয়া দিম, মানে এই মেয়ে যাইতেছে না।
ওনার একে একে প্রায় সাতটা মেয়ে, উনি মৃত্যুবরণ করছেন। উনি অসহায় কষ্টে আছে। ঘর বাড়ির জন্য ওনার খুব একটা ভাঙাচোরা ঘরে উনি বসত করে। কোনো মাধ্যমে, সরকারের মাধ্যমে, যে কোনো মাধ্যমে ওনাকে যদি সাহায্যটা ঘরে পুঁতে দেওয়া যায় তাহলে।
সেলিনার এমন দুর্দশার খবর পেয়ে শরীয়তপুরের জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদ সেলিনাকে একটি আধা পাকা ঘর করে দেওয়ার আশ্বাস দিয়েছেন। সেলিনার বাড়িতে গিয়ে নগদ অর্থ আর খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়েছে। জেলা প্রশাসকের পক্ষ থেকে ঘর তুলে দেওয়ার কথা জানান শরীয়তপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মঈনুদ্দিন আহমেদ।
তাদের ঘরের কাজ আমরা শুরু করে দিব এবং পাশাপাশি তার এখানে সুপেয় পানির ব্যবস্থা থাকবে। একই সাথে তার দুটি মেয়ে আছে যাদেরকে পড়াশোনা করার জন্য স্কুলে পাঠাতে হবে জরুরি, আমরা সেই ব্যবস্থাও হাতে নিচ্ছি। তাদের সমস্ত আয়োজন আমরা করছি করার জন্য। আর পাশাপাশি আজকেই তাদের হাতে নগদ অর্থ এবং শুকনো খাবারের প্যাকেট পৌঁছে দেওয়া হয়েছে। তারা নিশ্চয়ই এই কয়টা দিন খুব ভালোভাবেই যাবে এবং তাদের যে কষ্টটি, যে যে আহাজারি আছে সেটা থাকবে না, কারণ রাষ্ট্র তাদের পাশে আছে, প্রশাসন তাদের পাশে আছে। আমরা দ্রুতই তাদের অবস্থার উন্নতি করবো ইনশাআল্লাহ।